নমস্কার বন্ধুরা, আজ আমি চায়ের সাথে খাস্তা Mathri বানিয়েছিলাম। খেতে খুবই ভালো লাগে, খুবই সুস্বাদু এই খাস্তা Mathri। তো কী কী লাগে সেগুলো একটু তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, কি কি দিয়ে বানালাম খাস্তা Mathri। আটা নিয়েছি হাফ কাপ, ময়দা নিয়েছি হাফ কাপ, বেসন চানা বেসন নিয়েছি 3-4 কাপ, আর সুজি নিয়েছি 1/4 কাপ। অল্প হাফ চামচ মতো জিরা আর কালো জিরা নিয়েছি, একটু জোয়ান নিয়েছি হাফ টিস্পুন মতো, মৌরি এটাও হাফ টিস্পুন মতো, গোটা ধনে হাফ টিস্পুন মতো, লবঙ্গ কিছু কয়েকটা, হিং, কাসুরি মেথি, অল্প একটু ধনে পাতা ছিল বাড়িতে, সেই ধনে পাতাটাকে কুচিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ বা হাফ টিস্পুন লবণ নিয়েছি। ময়ানের জন্য লাগবে একটু ঘি আর ভাজার জন্য রিফাইন্ড অয়েল। প্রথমে একটা স্ট্রেনার দিয়ে আমি এই ময়দাগুলোকে, আটা ময়দা যেগুলো বেসনের, এগুলোকে আমি একটু ছেঁকে নিচ্ছি। সবগুলোই আস্তে আস্তে দিয়ে একে একে ছেঁকে নিচ্ছি আমি। আর এই গোটা মশলার মধ্যে ধনে, মৌরি, লবঙ্গ আর এই গোলমরিচের কথাটা বলতে ভুলে গেছিলাম, এটা কয়েকটা গোলমরিচ লাগবে। এগুলো আমি একটু হালকা করে পিষে নেবো, পুরো মিহি করবো না, একটু থাকবে, মানে কিছু কিছু থাকবে মশলাটা, মানে একদম খাড়া খাড়া মতো মশলা থাকবে, পুরো একটু একটু দরকচা টাইপের, পুরো মিহি করব না। তো ময়দাটা আমার, ময়দা বা আটাগুলো আমার এখানে ছাঁকা হয়ে গেছে। আর এর মধ্যে একটু জোয়ান দেবো, জোয়ান, জিরে, মেথি, এটা হাতের মধ্যে আমি একটু ঘষে নিয়ে দেব, হাতে ক্রাশ করে নিয়ে, মানে হাতে একটু ঘষে নিয়ে দেবো, তাতে ফ্লেভারটা খুব ভালো আসে। আজওয়াইন, কালো জিরে আর এটা জিরা, এমনি নর্মাল জিরেটা হাতের মধ্যে এরম দলে নিয়ে একটুখানি দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিলাম। মিক্সচার, আটা, ময়দা, বেসনের ময়দা ওইসবের মধ্যে। তারপরে লবণটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচানোটা দিয়ে দিচ্ছি। এবারে হিং দিয়ে দেবো এখন আমি, হিংটা দিয়ে দিলাম। আর কাসুরি মেথি, কাসুরি মেথিটাও ওই হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম, মিশিয়ে দিলাম। আর যেই মশলাটা এরকমভাবে আমি গুঁড়ো করেছি, বললাম যে পুরো মিহি গুঁড়ো করবো না, এইরকম করব, তাতে ভালো আসে ফ্লেভারটা। করে এগুলো মিশিয়ে নিচ্ছি আগে, তারপর আমি ময়ানটা দেব। হ্যাঁ, এইবার আমি ঘিটাকে একটু গলিয়ে নিয়েছি, ঘিটাকে গরম করে গলিয়ে নিয়েছি, ঘিয়ের ময়ানটা দেব। ঘিয়ের ময়ান দিলে কিন্তু খুব ভালো লাগে, সাদা তেলের ময়ানও বা রিফাইন্ড তেলের ময়ানও দেয়া যায়, কিন্তু ঘিয়ের ময়ানটা দিলে খেতে অনেক টেস্টি লাগে, ফ্লেভারটা বেশি ভালো আসে। অল্প অল্প করে জল মিশিয়ে এটাকে, এই আটাটা আমি মেখে নিচ্ছি। একবারে বেশি জল দেব না, অল্প অল্প করে জল নিয়ে আমি আটাটা একটা ডো করে নিচ্ছি। আটাটা আমার মাখা হয়ে গেছে, একটু শক্ত শক্ত করে মাখতে হবে। তারপর আমি এটা ঢাকা দিয়ে এটাকে প্রায় আধা ঘন্টা মতো রেখে দেবো। সুজি যেহেতু আছে সেহেতু এটা ফুলবে, অল্প হলেও সুজি আছে তো এটা ফুলে আরও একটু টাইট হবে। তো জল এতটা, এক কাপ জলে নিয়েছিলাম আমি, এতটা আমার বেঁচে গেছে জল, পুরোটা লাগেনি, হাফ কাপের মতো লেগেছে অল্প, পুরোটা লাগেনি। তো এখান থেকে আমি এখন এই ডো থেকে কতগুলো ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। সব লেচি কাটা হয়ে গেছে। এখন এগুলোকে আমি হাতে লেচি যেরকম রুটির লেচি বানাই ওরকম করে নিয়ে হাতে, এটাকে বেলবো না, এটা বেলে নিয়েও করা যায়, তবে আমি হাত দিয়েই এরম এরম করে চ্যাপটা করে নিচ্ছি। হাত দিয়ে চ্যাপটা করে নিচ্ছি। এদিকে আমি উনানে কড়াই বসিয়ে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হচ্ছে নাকি দেখছি, এক টুকরো ফেলে দেখলাম ওই আটা ময়দান এর থেকে। আর এইগুলো করতে হবে কি, এবার একটা ফর্ক বা কাঁটার সাহায্যে এরকম ফুটো ফুটো করে দিতে হবে, ছিদ্র করে দিতে হবে, না হলে এটা ফুলে উঠবে লুচির মতো, আর তখন সেটা আর Mathri হবে না, সেটা অন্যরকম ব্যাপার একটা হয়ে যাবে। অনেক সময় ভুল হয়ে যায়, সবগুলো হয়তো করতে পারলাম না, এরকম ভুল হয়ে যায় অনেক সময়। তো এগুলো ফুটো ফুটো করে নিতে হবে, তাহলে ওটা ফুলবে না, নিমকি বা খাস্তা টাইপের এরকম হবে খেতে। Mathri যেরকম বলে, মানে Mathri যেরকম খেতে হয়, নিমকি টাইপ আর কি। তো তেলে এক একবার আমি চারটে করে দিচ্ছি। আর ফ্লেমটা সবসময় লো টু মিডিয়াম থাকবে, তাহলে এটা খাস্তা হবে। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিলাম। এইভাবে আমি ভেজে নিচ্ছি মাঠরিগুলোকে। আবার দিয়ে দিলাম। একদম লো টু মিডিয়াম। এই দুটো আমি বোধহয় ফর্ক দিয়ে ফুটো করতে ভুলে গেছি, এই যে লুচির মতো ফুলে উঠেছে। এইগুলো Mathri বলা যাবে না, এটা যে কী হলো কি জানি। সবই করে এই দুটো আমি ভুলে গেছিলাম ফর্ক দিয়ে ফুটো করতে, ছিদ্র ছিদ্র করতে, ব্যাস লুচির মতো ফুলে উঠেছে। আবার কয়েকটা আমি ভেজে নিলাম। মাঝে মাঝে ভুল হয়ে যায় এরকম একসাথে করতে করতে, যেটা ছিদ্র হবে না সেটাই এরকম লুচির মতো ফুলে উঠবে, তখন কিন্তু সেটাকে আর Mathri বলা যাবে না, খাস্তা কচুরির মতো হয়ে যাবে একদম। এই ফুলে ফুলে গেছে, এই যে এইটা Mathri। এর থেকে হালকাও ভাজা যায়, আমি একটু লালচে করেই ভেজেছি। হালকা যারা হালকা খেতে চায় তারা হালকাও ভাজতে পারে, আমি একটু লালচে করে ভেজেছি। তেলটা পুরো শুকিয়ে যাবে একদম। আর এগুলো যখন পুরোটাই তৈরি হয়ে যাওয়ার পরে এটা কন্টেনারে ভরে এক মাস মতো খাওয়া যায়। চায়ের সাথে খেতে তো খুবই ভালো লাগে।
এছাড়া তেঁতুলের চাটনি সস দিয়ে খেতেও খুবই ভালো লাগে। ভালো থাকবেন, ধন্যবাদ।